ফেসবুকে রিচ কিভাবে বাড়ানো যায়, রিচ ডাউন হয়ে যাচ্ছে, এরকম অনেক মেসেজ আসছে ইনবক্সে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ফেসবুকের রিচ বাড়াতে হলে অডিয়েন্সের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকতে হবে। ফেসবুক চায় অডিয়েন্সের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক। অডিয়েন্সের সাথে যত ভালো সম্পর্ক থাকবে ফেসবুক তত রিচ বাড়িয়ে দিবে, কারণ আমাদের সম্পর্ক হলো অডিয়েন্সের সাথে। তাছাড়া ফেসবুক প্রতি সপ্তাহে আমাদেরকে অনেকগুলো টাস্ক দেয়। ওই টাস্কটার নাম হলো উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জটা আপনাকে পূরণ করতে হবে। যে যত দ্রুত পূরণ করতে পারবে তার পেজ তত এগিয়ে যাবে। আপনি উইকলি চ্যালেঞ্জটা কোথায় দেখবেন সেটা জানতে হলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, সেখানে গিয়ে দেখব উইকলি চ্যালেঞ্জ লেখা আছে। সেখানে লেখা আছে gain new skills, build your audience and grow as creator each week. এর অর্থ হলো এই চ্যালেঞ্জের মাধ্যমে আমরা ফলোয়ার তৈরি করতে পারবো, সেটা তৈরি করতে পারবো আমাদের ভিডিওর মাধ্যমে, তা আবার এক সপ্তাহের, কারণ ইচ উইক লেখা আছে। এই চ্যালেঞ্জটা এক সপ্তাহের। সেখানে কি লেখা আছে? টাস্ক 50 নিউ ফলোয়ার্স। অনেক জায়গায় লেখা থাকে 60 নিউ ফলোয়ার্স, মানে যার যত ফলোয়ার লেখা থাকবে তত ফলোয়ার তার তৈরি করতে হবে। এর বেশি যদি তৈরি করতে পারেন সেটা আপনার জন্য লাভ। তারপরে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েট মানে ভিডিও, সেটা রিলস ভিডিও, সেটা লাইভ ভিডিও, সেটা বড় ভিডিও এবং পোস্ট, সেটা 15টা হতে হবে। তারপরে রিপ্লাই মানে উত্তর দেওয়া, সে কিসের উত্তর দিবেন আপনি? কমেন্টের, সেটা 42টা 50টা যতটা লেখা থাকবে সেগুলোর উত্তর দিবেন। তারপরে লেখা আছে ক্রিয়েট এ স্টোরি এভরিডে, মানে প্রত্যেক দিন আপনাকে একটা করে স্টোরি তৈরি করতে হবে। ওই স্টোরির নিচে লেখা থাকবে, দেখবেন যে ক্যালেন্ডার নামক একটা আছে, ওইখানে সার্কেল দেওয়া আছে ক্যালেন্ডারের তারিখগুলো। সার্কেল মানে গোল করা, প্রত্যেক দিনেরই তারিখ সার্কেল করা আছে। এদিক দিয়ে ফেসবুক আমাদের খুব ভালো সুবিধা করে দিয়েছে, তাই প্রত্যেক দিন আমাদের নতুন করে একটা স্টোরি আপলোড দিতে হবে। মোট কথা, ফেসবুক আমাদের যেভাবে চলতে বলবে আমরা সেভাবে যদি চলি তার নির্দেশ মতো, তাহলে আমাদের পেজকে দিনে দিনে অনেক উন্নতির দিকে নিয়ে যাবে, আমাদের পেজের রিচ অনেক দূর নিয়ে যাবে, সেটা আমরা কল্পনাও করতে পারবো না। তাই আমাদেরকে ফেসবুকের নির্দেশ মতো চলতে হবে। ফেসবুক আমাদের যা যা বলবে আমরা তা তা শুনবো, যা নিষেধ করবে আমরা সেগুলো করব না। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।